আমার এখন উস্তাদ এখনকার ওস্তাদ কে জানেন আমার নিজের স্ত্রী আমার নিজের স্ত্রী অসাধারণ তেলা এটা শোনানো যাবে না যেহেতু পর্দার ব্যাপার আছে অসাধারণ এক বাক্য অসাধারণ এখনো জিজ্ঞাসা করি এই জায়গাটা কেমনে পড়ো এমনে শেখার কোনো শেষ নাই হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কাঁদে তোলে মানে কবর স্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবীসল্ল সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোন মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়ে তুলত না বরং ফেলে রাখতো আর কুকুর বিড়ালে খাইত তারা শুধু চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওইদিকে নিও না ওই কবরে আমারে নিয় নিয় না আমারে ওইখানে নিও না আমারে নিয়ন হাই তোমরা আমারে কই নিচ্ছ তোমরা না আমার সজন তোমরা না আমার সন্তান আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আছে ডাবল করে দাও কবুল হয়ে যাবে এই মি দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন যুররিয়া সালেহা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে যত বড় আর যত বেশি হোক না কেন তুমি আমার রবের কাছে ক্ষমা চাও তোমরা যদি ক্ষমা চাও তিনি ক্ষমাসীন ক্ষমা করে দেবে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নুম আলাইসালামের জাতির জন্য নুম সালামের একেবারে এরা তো ভালো হচ্ছে না এরা কি হচ্ছে না অন্যায় ডুবে আছে তখন শেষ পর্যন্ত এদের জন্য খোলা হবার আসব যে যদি সারেন্ডার যদি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো ক্ষমা চাও তাহলে ক্ষমা পেয়ে যাবে থাকত

হয়েছে আমাকে গালি শুনতে হয়েছে অনেক সময় আমার পরিবারের মানুষ অসুস্থ থাকার কারণে আমি অ্যাটেন্ড করতে পারি নাই আমাকে কথা শুনতে হয়েছে তোমার পরিবার দেখার জন্য তো আমি অফিস স্কুলে বসে থাকি নাই তোমার পরিবারের হিসাব তোমার মওলা এরকম ব্যবহার আমার সহ্য করতে হয়েছে ও মওলা তুমি তো কখনো এমন তো নামাজ পড়ই নাই কিন্তু বকা তো দাও নাই গালি তো দাও নাই বকা তো দাও নাই ও মওলা কত অন্যায় কাজ করেছ তোমার জমি থেকে